দর্শক, শুরুতেই দেখেছেন যে একজন রিকশাওয়ালা একজন সাধারণ মানুষকে মারছে, কিন্তু কেন? এটা কি আসলেই সাধারণ মানুষ? না, এটা সাধারণ মানুষ নয়। উনি হচ্ছেন বর্তমানে Bangladesh এ আওয়ামী লীগের কোনো একটা কর্মী। তাকে সাধারণ একটা রিকশাওয়ালাও ছাত্রদের পক্ষ হয়ে বেধড়ক পিটাচ্ছেন এবং আরেক আওয়ামী লীগ নেতাকে সাধারণ জনগণ বাড়ি থেকে টেনে হিঁচড়ে এনে যেভাবে পিটালেন ছাত্ররা, তা আসলে Bangladesh এ এমন একটা সিচুয়েশন পড়ে গেছে যে গাজীপুরে যখন ছাত্রদের উপরে হামলা করা হয়েছে গত রাতে, তখন সেটাকে কেন্দ্র করে সারজিস হাসনাত আবারও জুলাইয়ের মতো শুরু করেছেন, যেখানে আওয়ামী লীগ দেখবে সেখানেই পিটানো হবে, এমন ঘোষণায় রিকশাওয়ালাও সাহস পায়।
চলো চলো চলো, ছাত্রলীগের গদিতে, আওয়ামী লীগের গদিতে।
এই হাত খুন করে, এই হাত ভেঙে দাও, এই হাত কতল করে, এই হাত ভেঙে দাও। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
আজকের পর থেকে যদি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কোন ক্যাডার আমার কোন ভাইকে হুমকি দেয়, তারপরের দিন তার স্থান হতে হবে জেলখানায়। আমার কোন ভাইয়ের গায়ে যদি একটা দাগ লাগে আর প্রশাসন যদি সেখানে তার কাজ করতে ব্যর্থ হয়, তবে সেই দাগ প্রশাসনের চেয়ারের পর থেকে লাগবে। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে আজকে সকালে প্রশাসনের সাথে যে মিটিং ছিল সেখানে বলে এসেছি, এসব গ্রেপ্তার খেলা বন্ধ করে Bangladesh এ এই সন্ত্রাসীদের।
গ্রেফতার করার জন্য নতুন এক অপারেশন চালাতে হবে। এই Bangladesh থেকে সন্ত্রাসীদেরকে ক্লিন করতে হবে। আমরা তাদেরকে বলেছি, এই ক্লিন Bangladesh অপারেশন দু একদিনের ওই গ্রেফতার অভিযানের মতো হলে চলবে না। আমরা আগামী কিছুদিনের মধ্যে পুরো Bangladesh এর সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গর্ত থেকে বের হয়ে রাজপথে যে সন্ত্রাসীরা মাঝে মাঝে উঁকি দিচ্ছে তাদের সবাইকে জেলখানার ভিতরে দেখতে চাই।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আগুন লেগেছে।